আমি জুলানো তোমাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার অনাবির শুভেচ্ছা প্রিয় বন্ধুরা তোমরা সবাই জানো ঈদ মানে খুশি ঈদ মানে হাসি ঈদ মানে আনন্দ এই আনন্দ বছরে দুই বার আসে একটি ঈদ উল ফিতর আর একটি ঈদ উল আজহা অর্থাৎ কোরবানি ঈদ কোরবানি ঈদের প্রকৃত অর্থ হলো ত্যাগের উৎসব প্রতি বছর হিজরি ক্যালেন্ডারের জিলহজ মাসের দশ তারিখ দিনটি উদযাপন করা হয় প্রিয় বন্ধুরা আর কথা নয় অনুষ্ঠানের শুরুতে তোমাদের জন্য রয়েছে একটি গান বন্ধুরা এক যে ছিল পেটুক রাজা তিনি সুখুজি পেতেন শুধু ভোজনে মানে মন্দ খেতে আজ সেই পেটুক রাজার মজার মজার কথা শুনবো একিদলি আবৃত্তির মাধ্যমে জিত তার লম্বাবে যায় সবুজ খাশের বুকে প্রজাপতির মেলা অথবা তুই বিকেল বেলা পাখি উড়াওই নাকি আকাশ ছুঁয়ে ছুঁয়ে গোটা খাওয়া ঘুড়ি নাকি গায়ের খেলার মাঠে লাফিয়ে জ্বলা বল আনন্দ আনন্দ তুই কোথায় থাকিস বল প্রিয় বন্ধুরা মহান আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে গোটা মুসলিম বিশ্বে পাইতে হয় কুরবানির ঈদ কোরবানি বিষয়ে আমাদের ছোট্ট বন্ধুরা প্রিয় হুজুরের কাছ থেকে কি কি তথ্য জেনে নিচ্ছে চলো দেখি আসসালাম আহমদুল্লাহ তোমরা কেমন আছো উপলক্ষে তোমাদের সকলকে ঈদ মোবারক হুজুর কোরবানি মানে কি কোরবানির শাব্দিক অর্থ হইলো কাহারু সন্তুষ্টির জন্য কোনো কিছু উৎসর্গ করা নৈকট্য অর্জনের জন্য শরীয়তের পরিভাষায় কুরবানি বলে জিলহজ মাসের দশ এগারো বারো এই তিন দিনের মধ্যে আল্লাহতালা সন্তুষ্টির জন্য সুনির্দিষ্ট পশুর গায়ের থেকে রক্ত প্রবাহিত করা এটাকে শরীয়তে কুরবানি বলে হুজুর আমরা কুরবানি কেন দেই সাহাবা ইকরাম রাজি আল্লাহন মাজমাইন রাসুল আকরাম সাল্লাকে প্রশ্ন করেছিলেন মা হা আল্লাহ কুরবানি কি জিনিস কালা সুনত আব্রাহিম আলাই ইহা খেতে পারবো সুন্নাত হুজুর কুরবানির আল্লাহ আমাদের জন্য হালাল করছেন আগের নবীর উম্মতের জামানায় কুরবানি ছিল কিন্তু তাদের জন্য কুরবানির গুস্ত খাওয়া হালাল ছিল না তাদের কুরবানি আসমান থেকে আগুন আইসা নিয়ে যেত তো আল্লাহ তালা আমাদের নবী আলাই সাল্লামের উসিলা আমাদের জন্য এই কুরবানির গুস্তটাকে হালাল করছেন পবিত্র কোরআনে আল্লাহ বলেন ফাকল মিনহা ওয়া আল মতাররা তোমরা ইহা খাও এবং তোমাদের কাছে যারা চায় না তাদেরকেও দাও এবং যারা অভাবগ্রস্ত তাদেরকেও দাও সেই অনুযায়ী উলামা ইকরামের দৃষ্টিতে কোরবানির গুস্ত তিনবার করা মুস্তাহাব যদি কাহারও প্রয়োজন বেশি হয় সে একাই খাইতে পারবে কিন্তু গরিব এবং আত্মীয় স্বজনকে দেওয়া এটা শূন্য পরিবারের সবাই কোরবানি দিতে হবে নাকি একজন দিলেই হবে কোরবানি এটা একটা আবাদত এবাদতের জন্য শর্ত হইল যে সম্পদশালী জাকাত যেরকম সম্পদশালীর উপরে ফরজ সৎকায় ফিতির যেরকম সম্পদের উপরে ওয়াজিব কোরবানিটা সম্পদের উপরে ওয়াজিব এতে পরিবারের যিনি সম্পদের মালিক নেশাবের মালিক তার পক্ষ থেকে ওয়াজিব সকলের পক্ষ থেকে ওয়াজিব না হ্যাঁ কাহারও পক্ষে কোরবানি ওয়াজিব না কিন্তু যদি সে দে নফল হিসাবে তে সোয়াব পাবে নাকি পাবে কোরবানি যার সম্পদ আছে নেশাব পরিমাণ মাল আছে তার উপরে ওয়াজিব তার পক্ষ থেকে দিবে সকলের পক্ষ থেকে নয় কোরবানি আমরা কোন সময়ে দিই ঈদুল আজহার প্রথম দিনকে ইয়ামুন নাহার বলে জিলহজ মাসের দশ তারিখ কোরবানি করা আর যদি দশ তারিখ কোনো সমস্যা থাকে সম্ভব না হয় তাহলে এগারো বারো তারিখ পর্যন্ত দেওয়া যাবে এগারো বারো তারিখের ভিতরে যদি কেউ কুরবানি দিতে না পারে সে ওই টাকা সৎকা করে দিবে কিন্তু কুরবানি এটা একটা আবাদত কুরবানি না দিয়ে যদি কেউ ওই টাকা দান করে তার কুরবানি আদায় হবে না হুজুর আপনার ছোটবেলায় কোরবানি কেমন কেটেছে ছোটবেলায় তো আমরা ঈদের চাঁদ ওঠার আগে থেকে আমাদের মধ্যে আনন্দের বন্যা বেয়ে যেত কোরবানির ঈদ আসতেছে যখন আমরা ছোটোবেলায় স্কুলে পড়তাম স্কুল কখন ছুটি হবে ঈদের ছুটি হবে ওই অপেক্ষায় আমরা থাকতাম চাঁদ ওঠার পরে আমাদের এলাকাতে বিভিন্ন জায়গায় গরুর বাজার বসত বাবার সাথে চাচার সাথে ভাইদের সাথে আমরা বাজারে যেতাম গরু কেনার একটা আমাদের আগ্রহ থাকতো তো আমরা গরু নিয়ে আসতাম নিজেরা গরুকে খাবার দিতাম এবং এটা হাদিসও আসছে সুন্নত এক দুই দিন গরুটাকে লালন পালন করা এটাকে সেবা যত্ন করা যাতে তার সাথে একটা ভালোবাসা মহব্বত হয়ে যায় এটা আমরা করতাম তারপরে ঈদের দিন গরুকে গোসুল করাইতেন আমরা সাথে থাকতাম গরুটাকে খাবার দিতাম গাছ দিতাম এটা আমাদের জন্য একটা খুব আনন্দের বিষয় ছিল ঈদের নামাজ থেকে কত তাড়াতাড়ি আসব কত কখন গরুটা জবই হবে এটা দেখার জন্য আমরা খুব আগ্রহী হয়ে থাকতাম গরু জবই হইলে আমরা তারপরে ঘরের মধ্যে খানাপিনা গুস্ত পোলাও এগুলার আয়োজন করা হইতো আত্মীয় স্বজনের সাথে আমরা দেখা সাক্ষাৎ করতাম হুজুর কোনো ব্যক্তি যদি কোরবানি দিতে না পারে তাহলে কি সে ঈদ উদযাপন করতে পারবে না কোরবানি যার উপরে ওয়াজিব সে যদি কুরবানি না দেয় তার সম্পর্কে হাদিসে অনেক দমকি আসছে রাসুল আকরাম সাল্লাহ সাল্লাম বলেন মা মুয়াজাদা সাহাতান যার সামর্থ্য আছে আই ইউজাহি কুরবানি করতে পারে ওয়ালাম ইউজাহি অথচ সে কুরবানি করলো না ফালে আয়া করবান্না না সে যাতে আমার গায়ে না আসে এমন ধমক আসছে হ্যাঁ যার সামর্থ্য নাই কুরবানি দেওয়ার তৌফিক নাই গরিব মিসকিন তার ব্যাপারে একটা হাদিস আছে একজন সাহাবি রাসুল একরাম সাল্লাহ কাছে আসলেন আয়সা বললেন যে আল্লাহ রাসুল আমার তো দুধের গাবিটা ছাড়া আর কিছু নাই আমি কি আবার এই দুধের গাবিটা কুরবানি করে দিব রাসুল আল্লাহ সাল্লাম বললেন যে না তুমি দুধের গাবিটা কুরবানি করো না বরংস তোমার যে সমস্ত গুপ্তস্থান পরিষ্কার করার আছে হাত পায়ের নোখ ইত্যাদি এগুলা যদি কুরবানির দিন কুরবানি করার পরে পরিষ্কার করো তাহলে আল্লাহ তালা তোমার আমল নামায় একটা কবুল কুরবানির সোয়াবদার করবেন এই জন্য হাদিসে আসছে কোরবানির চাঁদ ওঠার আগে নৌক ইত্যাদি আমরা আগেই কেটে নেই এই দশ দিন যাতে না কাটি তাহলে ওই যে যার উপরে কুরবানি ওয়াজিব না সে যদি এই আমলটা করে তাকে আল্লাহ কবুল কুরবানির সো দান করেন তবে কুরবানি যার উপরে ওয়াজিব কুরবানির বিকল্প অন্য কোনো আমল নাই ওই কোরবানি জন্তু কেয়ামতের ময়দানে তার শিং রক্ত খুর সহ আল্লাহর দরবারে হাজির হবে এক হাদিসে এরকম আসছে আজিমজাহাকুম ফাইনাহা তোমরা মোটা তাজা সুন্দর দেখে কুরবানি করো কেননা এই কুরবানির জন্তুটাকে কেয়ামতের ময়দানে তোমার জন্য বাহন বানায় দেওয়া হবে ফুলসেরাত পার হওয়ার জন্য তো এই জন্য কুরবানির দিন কুরবানির চেয়ে উত্তম কোনো আমল নাই কুরবানি হবে যার উপরে ওয়াজিব ঈদের নামাজ ও পশু কোরবানির মধ্য দিয়ে আমরা এই বিশেষ দিনটির আনন্দ যাত্রা শুরু করি সারা মনে ছড়িয়ে থাকে মহামিলনের সুর হ্যাঁ বন্ধুরা আমাদের এবারে পরিবেশনা চন্দ্রসঙ্গীত চন্দ্রের সুর তুলবে আমাদের ছোট্ট বন্ধুরা আনন্দে ঈদের আনন্দকে সবার মাঝে ছড়িয়ে দিতে আসছে আমাদের ক্ষুদে নৃত্যশিল্পীরা এসো সবাই মিলে উপভোগ করি আমাদের প্রিয় বন্ধুদের নৃত্য পরিবেশনা বন্ধুরা জাদু মানি শিল্প জাদু মানি হাতের কারসাজি আর সেই জাদু নিয়ে আসছে আমাদের ক্ষুদে জাদুকর ঈদ মুবারক বন্ধুরা আমি নিয়ে এসেছি মজার মজার জুস জুস অরেঞ্জ জুস এবং যাদের জুস ভালো লাগে তাদের জন্য মিল্ক ছোট্ট বন্ধুরা কিভাবে উপভোগ করছে চলো জেনে নি গানে গানে গান শোনার আগে ঘড়ির কাটা বলছে বিদায় নিতে হবে আজকে আমাদের অনুষ্ঠান তোমাদের ভালো লাগলে আমাদেরই সার্থকতা তোমরা ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ